আজকে আমি bissness idea সম্পর্কে কিছু কথা বলবো। আমার মতে প্রতিটা মেয়েরই এই কথাগুলো জেনে রাখা অত্যন্ত প্রয়োজন, কেননা প্রতিটি মেয়েই আমার মতো নানান প্রবলেমের সম্মুখীন হয়ে থাকে। দেখবেন পরিবারে কিংবা হাজব্যান্ডের কাছে কিছু টাকা চাইলে কেমন রিয়েক্ট করে বা কত কৈফিয়ত দিতে হয়, ঠিক না? বর্তমান সমাজে যে কি করবা টাকা দিয়ে, না নষ্ট করো না, এটা সেটা অনেক কিছু, মন মতো খরচ করা যায় না কিংবা কত কিছুই, ঠিক না? আমার মনে হয় প্রতিটি মেয়েরই কিছু না কিছু করা দরকার, এতে করে তার হাত খরচ কিংবা তার মন মতো চলা যায়, আবার নিজস্ব কিছু থাকবে। প্রতিটা মেয়েরই স্বপ্ন তাদের নিজস্ব কিছু থাকা কিংবা কিছু করা। কিছু কিছু মেয়েদের তো মন চায় বাবা মাকে করতে, ঠিক না? যেমন মনে করেন আমাদের বাবা মা আমাদের কত কষ্ট করে বড় করেছে, কিন্তু আমরা মেয়ে বলে কিছু করতে পারি না। তার জন্য মনে করেন আজকে আপনি ইনকাম করছেন, ব্যবসা বা মনে করেন বিজনেস করছেন, এতে করে আপনার টাকা থাকলো, তো এতে করে মনে করেন আপনি আপনার ফ্যামিলিকে কিছু সাপোর্ট করতে পারেন কিংবা নিজের মন মতো চলতে পারেন। এটা আজকে নিব, ওটা খাবো, কত কিছুই আছে, ঠিক না? বর্তমানে মেয়েদের কত কত কিছুই তো লাগে, ঠিক না? সব কিছু তো আর চেয়ে নিতে পারে না হাজবেন্ডের কাছ থেকে। তো মনে করেন নিজের কিছু থাকলে বর্তমানে কতই ভালো হয়, ঠিক না? তার জন্য আপনাকে বিজনেস করতে হবে। কেকের এই বিজনেসটা বর্তমানে ট্রেনিংয়ে আছে, চাইলে আপনারাও শুরু করতে পারেন, খুবই সহজে করা যায়। আর প্রথমে আপনারা খুব বেশি ইনভেস্ট করবেন না, একদম হালকা পাতলা কম জিনিসপত্র নিয়ে ট্রাই করতে থাকবেন। যখন দেখবেন ভালো একটা পর্যায়ে গেছে, আপনি পারবেন, আপনার মনে হচ্ছে যে আমি পারবো ইনশাল্লাহ, তাহলে আস্তে আস্তে করে টাকা ইনভেস্ট করবেন। আর মনে করেন এইভাবে ভিডিও বানিয়ে আপনারা একটা চ্যানেল কিংবা পেজ খুলে নিতে পারেন। এতে করে আপনার কি কয় অনলাইনেও মনে করেন আর্ন করতে পারেন, কিংবা অফলাইন অনলাইন দুটোতেই আপনি আর্ন করতে পারেন। এতে করে আপনার একদম মনের ইচ্ছা মতো টাকা উড়াতে পারবেন। এই জন্য কঠোর পরিশ্রম করতে হবে, নিয়মিত ভিডিও আপলোড দিতে হবে চ্যানেল কিংবা পেজে। এতে করে মনে করেন একদিন না একদিন সফলতার মুখ ইনশাল্লাহ আপনারা দেখতে পারবেন। বর্তমান সমাজে প্রতিটা মেয়েই চায় আমার মতো, আমিও চাই যে কিছু না কিছু করব ইনশাল্লাহ, আল্লাহ তাআলা একদিন না একদিন মুখের দিকে তাকাবে, এটা মনে করি। তার জন্য প্রতিটা মেয়েরও জানা দরকার আমি মনে করি আর কি। তাহলে আপনারা অল্প থেকেই শুরু করতে পারেন ব্রেকিংয়ের কাজ কিংবা যে কোনো কাজই শুরু করতে পারেন, অল্প অল্প করে ইনশাল্লাহ পেরে যাবেন।
প্রথমেই তো এক ধাপেই আপনি উপরের দিকে উঠতে পারবেন না, তাই না? প্রথমে আপনাকে একটু একটু করে সব কাজে অভিজ্ঞতা হতে হবে, আর আপনার কাজেও পারদর্শী হতে হবে। দেখবেন আপনার কাজ যখন ভালো হবে তখন আপনাকেই মানুষজন খুঁজবে, আর যখন সফলতা পাবেন তখন আপনার পাশে কিভাবে গুড়গুড় করে মানুষ। কিন্তু যখন সফলতা থাকবে না, দেখবেন কত অসহায়, আপনি নিজেকে কতটা অসহায় মনে করবেন। কিন্তু যখন দেখবেন আপনার সব কিছু আছে একদিন, তখন আপনার মতো মানে এত দাম দিবে আপনাকে। তার জন্য আমি মনে করি প্রতিটা মেয়েরই কিছু না কিছু করা অত্যন্ত জরুরি। আর আমার নিত্য নতুন ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কথা বলতে বলতে আমি একটা লেমন ফ্লেভারের কেক বানিয়ে নিয়েছি। দেখতেই পারছেন কতটা লোভনীয় হয়েছে। কেকটা কিন্তু একদম নরম স্পঞ্জি হয়েছে, দেখতেই পারছেন কতটা স্পঞ্জি হয়েছে। দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক টেস্টি হয়েছে। চাইলে আপনারাও এইভাবে ট্রাই করে দেখতে পারেন, আপনাদেরটাও ইনশাল্লাহ ভালোই হবে।